রাজ্যে দীর্ঘ পঁচিশ বছর পর ক্ষমতার পরিবর্তন হয়ে প্রতিষ্ঠিত হয়েছিল বিজেপি আইপিএফটি সরকার। গত নয় মার্চ শপথ নিয়েছিল নতুন মন্ত্রিসভার সদস্যরা। শুক্রবার অর্থাৎ আট মার্চ এক বছর পূর্তিতে নিজের দপ্তরগুলোর কাজের রিপোর্ট কার্ড তুলে ধরলেন মন্ত্রী সুদীপ রায় বর্মন। এদিন সন্ধ্যায় মহাকরণে এক সাংবাদিক বৈঠকে নিজের দায়িত্বে থাকা চারটি দপ্তরের কাজের খতিয়ান তুলে ধরেন মন্ত্রী সুদীপ রায় বর্মন। বলেন, স্বাস্থ্য, বিজ্ঞান, পানীয় জল, তথ্য প্রযুক্তি সহ মোট চারটি দপ্তরের মাধ্যমে তিনি রাজ্যবাসীর সহযোগিতায় বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি গ্রহণ করেছেন।
তারিখ আমরা এক বছর আমাদের সম্পন্ন হয়েছে। যে এই এক বছরের আমার হাতে যে কটা দপ্তরের দায়িত্ব রয়েছে, আমি আমরা কি কি করতে পেরেছি তার খতিয়ান জনসাধারণের কাছে তুলে ধরার দায়িত্ব কর্তব্য বলে আমি মনে করি।
মন্ত্রী এদিন সাংবাদিক বৈঠকে স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন কর্মসূচি যেভাবে পরিসংখ্যান দিয়ে তুলে ধরেন, তেমনি বিজ্ঞান, প্রযুক্তি ও পরিবেশ দপ্তর সহ অন্যান্য দপ্তরেরও উন্নয়নমূলক কাজের খতিয়ান তুলে ধরেন মন্ত্রী সুদীপ রায় বর্মন।
তো হওয়ার জন্য কোনো ব্লক আর বাকি নেই। সুতরাং আমরা ত্রিপুরাতে একশো শতাংশ সোয়ান কভারেজের অর্জন করেছি। Horizontal state wide area network প্রকল্পের অধীনে একশো তেরোটি অফিস সংযুক্ত হয়েছে। অনলাইন ডিজিটাল সেবা ই ডিস্ট্রিক্ট এখন রাজ্যের বিভিন্ন বিভাগের তেইশটি সেবা ডিজিটাল সেবার মাধ্যমে প্রদান করেছে। ত্রিপুরায় নশোটি বেশি ডিজিটাল সেবা কেন্দ্র বিভিন্ন সরকারি, বেসরকারি, ব্যাংকিং, ইন্স্যুরেন্স ইত্যাদি পরিষেবা দিচ্ছে।
তিনি আগামী দিনেও এভাবে উন্নয়নমূলক কাজ করার ক্ষেত্রে রাজ্যবাসীর সহযোগিতা প্রার্থনা করেছেন। Bureau report, news Vanguard.